সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কাজ করব 56 পৃষ্ঠার একক কাজ 4-এর 6, 7, 8। তো তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। 6 নম্বর আমরা 6 নম্বর প্রশ্নটা কি আছে? A minus B whole cube equal A cube minus B cube minus 3ab into A minus B। আমাদেরকে এই উপর দ্বিতীয় সূত্র থেকে, এর আগের পৃষ্ঠা 55 পৃষ্ঠা যে দ্বিতীয় সূত্র আছে সেই সূত্র থেকে আমরা এই সূত্র বা অনুসিদ্ধান্তটি এখন প্রতিপাদন করব। তো আমরা লিখলাম, আমরা জানি A minus B whole cube সমান A cube minus 3a square B plus 3ab square minus B cube, বা A minus B whole cube ঠিক আছে। আমরা কিছু এ কিউব আর মাইনাস বি কিউব এই দুটাকে আমরা কী করলাম, পাশাপাশি লিখলাম, আর minus 3a square B plus 3ab square এই দুটোকে পাশাপাশি লিখলাম আমাদের কাজের সুবিধার্থে। এবার এখানে আছে কত? A minus B whole cube, ঠিক আছে। A minus B whole cube সমান A cube minus B cube আছে। আবার এই দুইটা থেকে আমরা কি করব, কি কমন, 3ab common নেব। এই দুইটা থেকে আমরা কি করব, 3ab common নেব। কেন কমন নেব? দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে, কমন নেওয়া যাবে। এখানে এ দুইটা আছে, এখানে এ একটা আছে, তাহলে একটা এ কমন নেওয়া যাবে। এখানে একটা বি আছে, এখানে দুইটা বি আছে, একটা বি কমন নেওয়া যাবে। কমন মানে ভাগ। এখন দেখো আমরা যদি ভাগ করি, এই 3ab দিয়ে যদি আমরা 3a square বিকে ভাগ করি, তো 3a 3a ভাগ গেল আর থাকে না, বি এ বি এ ভাগ গেল আর থাকে না। এ একটা দিয়ে যদি দুইটাকে ভাগ করে আর কয়টা থাকে, একটা এ থাকে। এবার এ মাইনাস দিয়ে প্লাসকে আমরা গুণ করবো, মাইনাসে আর প্লাসে গুণ দিলে প্লাসে মাইনাসে মাইনাস। এখন এ 3 দিয়ে 3 ভাগ করলে এখানে 3 থাকবে না, তার এ এ ভাগ করলে এ থাকবে না, বি একটা দিয়ে যদি আমি বি দুইটাকে ভাগ করি আর একটা কয়টা বি থাকবে, একটা বি থাকবে। তো এখানে কি আছে, তাহলে আমার কাজটা হয়ে গেল। প্রথম 3 নং প্রশ্ন যেটা প্রমাণ করার কথা বলা হয়েছে সেটা হয়ে গেল। A minus B whole cube সমান A cube minus B cube minus 3ab into A minus B। এবার আসো আমরা দ্বিতীয় সপ্তম প্রশ্নটা দেখি। সপ্তম প্রশ্ন একই রূপ, আমরা দ্বিতীয় সূত্র থেকে আমরা সপ্তম প্রশ্নটা কি করব, প্রতিপাদন করব। তা আমরা লিখলাম, আমরা জানি A minus B whole cube equal A cube minus 3a square B plus 3ab square minus B cube। তো আমরা কি আমাদের কাজের সুবিধার্থে এই যে ডান পক্ষ আছে, ডান পক্ষটাকে আমরা বাম পক্ষে লিখলাম, আর বাম পক্ষের রাশিগুলোকে আমরা ডান পক্ষে লিখলাম, আর কোনো কাজ করি নাই, অর্থাৎ সমান চিহ্ন অর্থাৎ দুই দিকে সমান, তাহলে আমার কি দুই দিকে সমান রইল। এবার আসো আমরা কি কাজ করব, দেখো এখানে A cube minus B cube এটা রইল, খেয়াল করো এখানে এ কিউব মাইনাস বি কিউবটা আমরা রাখলাম। এখানে কি আছে, Minus three A square B plus three A B square। অর্থাৎ আমরা A cube minus B cube এই দুটোকে পাশাপাশি লিখলাম, আর minus three A square B plus three A B square এই দুটিকে আমরা পাশাপাশি লিখলাম, আর আমার ডান পাশে আছে A minus B whole cube যেভাবে আসছে সেভাবে রইল। এবার আসো এ কিউব মাইনাস বি কিউবটা আমরা লিখলাম, এই যে বাম পাশে যেটা এ কিউব মাইনাস বি কিউবটা আমরা রেখে দিলাম, আর বাকি এই যে three A square B three A B square এই দুটোকে আমরা ডান পাশে নিয়ে যাব। তা আগে আমরা সমান চিহ্নটা দিয়ে সমান চিহ্ন দিয়ে কি লিখলাম, A minus B whole cube লিখলাম। এটা minus three A square B ডান পাশে গেলে কি হবে, plus three A square B, তারপর plus three A B square ডান পাশে গিয়ে কি হবে, minus three A B square। এবার আসি এখানে A cube minus B cube সমান এখানে আছে A minus B whole cube। এই দেখো এই দুইটা যে রাশি পদ আছে, এক পদ দুই পদ, এই দুই পদ থেকে আমরা কি করব, থ্রি এ বি কমন নেব। দেখো এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, কমন নেওয়া যাবে। এখানে এই দুইটা আছে, এখানে এই একটা আছে, একটা এ কমন নেওয়া যাবে। এখানে বি একটা আছে, এখানে দুইটা আছে, একটা বি কমন নেওয়া যাবে। আমরা কমন যদি নিই, দেখো থ্রি দিয়ে থ্রি কমন মানে ভাগ, থ্রি দিয়ে থ্রি ভাগ করলে আর এখানে থ্রি থাকবে না। এ একটা দিয়ে দুইটাকে ভাগ করলে আর কি থাকবে, একটা এ থাকবে। বি দিয়ে বি ভাগ করলে এই রাশিতে বি থাকবে না। মাঝখানে আছে দেখো এই প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম। এখন এই থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে এখানে থ্রি বসবে না, এ দিয়ে একে ভাগ করে গেলে আর তো থাকে না। তারপর বি একটা দিয়ে দুইটাকে ভাগ করলে আর কটা বি থাকে, একটা বি থাকে। তাহলে আমরা কি বললাম, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B। আমার এই রাশিটাকে প্রতিপাদন করার কথা বলা হয়েছে, তাহলে আমরা প্রতিপাদন করলাম। সুতরাং A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B। এবার আসো আমরা 8 নং প্রশ্নটা কীভাবে প্রতিপাদন সমাধান করতে হয় তা দেখব। আমরা প্রথমে 8 নং দ্বিতীয় সূত্র থেকে, এই যে 55 পৃষ্ঠা দ্বিতীয় সূত্র থেকে আমরা কি করব, A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square। এটা আমরা সাধারণত উৎপাদক নির্ণয় আমরা এই সূত্রটা ব্যবহার করে থাকি। আমরা এই সূত্রটা এখন প্রতিপাদন করব। দুঃখিত, আমরা জানি A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube। আমরা সূত্রটা, দ্বিতীয় সূত্রটা লিখলাম। তো আমরা কি করলাম, এই যে বাম পক্ষ ডান পক্ষকে আমরা বাম পক্ষে লিখলাম, সমান দিলাম, আর ডান পক্ষ বাম পক্ষটাকে আমরা ডান পক্ষে নিলাম। এবার আসো আমরা এখানে কি করব, দেখো এই যে দুইটা আছে পদ A cube minus B cube, এই দুটোকে আমরা একসাথে করলাম। খেয়াল করো, A cube minus B cube, এই দুটোকে আমরা একসাথে লিখলাম। আর দেখো এই দুটোকে আমরা একসাথে কমন একটা লাইন কমিয়ে ফেলি, এখান থেকে 3 কমন যায়, এই দুটা, আর এখানে এই একটা, এই একটা কমন যায়, এখানে বি একটা, এখানে বি দুইটা, একটা বি কমন যায়। তোমরা যারা আগে ক্লাসগুলো করেছো তোমাদের জন্য এটা বুঝতে সহজ। তা আমরা যদি মাইনাস থ্রি বি যদি কমন নিই, দেখো 3 কমন নিলাম, বিও কমন নিলাম, আর এ আসছে কয়টা, দুইটা, আমি একটা কমন নিলাম, কমন মানে ভাগ, তো একটা এ দিয়ে দুইটা একে ভাগ করলে আমার আর একটা এ থেকে যায়। এবার এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। দেখো 3 দিয়ে 3 ভাগ করলে আর থাকে না, এ দিয়ে এ দিয়ে ভাগ করলে আর থাকে না, বি একটা দিয়ে বি দুইটাকে ভাগ করলে আর কটা বি থাকে, একটা বি থাকে। তাহলে আমরা কি বললাম, minus three A B into A minus B, আর এবার আছে A minus B whole cube. এবার দেখো এখানে A cube minus B cube সমান, এখানে যে 1 2 3, তিনটা পদ আছে, আমরা প্রথমে দুইটা পদ লিখলাম বাম পক্ষে, A cube minus B cube সমান A minus B whole cube লিখলাম। এখন দেখো এটা minus three A B into A minus B, এটাকে আমরা কি ডান পাশে নিয়ে গেলে এটা মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, আর কিছু পরিবর্তন হবে plus three A B into A minus B, ব্র্যাকেটের ভিতরে কিন্তু পরিবর্তন বা পরিবর্তন বাইরে মাইনাস এটা হয়ে যাবে কি plus three A B into A minus B. এবার আমরা কী করলাম, এখানে A cube minus B cube সমান এখানে এ মাইনাস বি তিনটা, এখানে আছে একটা, আমরা একটা এ মাইনাস বি কমন নিলাম। কমন নিলে আর দেখো এখানে আর এ মাইনাস বি থাকে কত, দুইটা, আর এখানে এ মাইনাস বি চলে গেলে আর কি থাকে, প্লাস থ্রি এ বি থাকে। এবারে বা লিখলাম A cube minus B cube, এখানে এ মাইনাস বি, আর এখানে দেখো এ মাইনাস বি হলো সূত্র কি A square minus two A B plus B square, আর এখানে কত প্লাস থ্রি এ বি, বা A cube minus B cube সমান এখানে এ মাইনাস বি আর এখানে এ স্কোয়ার প্লাসের তিনটে এ বি থেকে মাইনাসের দুইটা এ বি চলে গেলে প্লাসের একটা A B R plus B square, A minus B into A square plus A B plus B square. আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।